अच <laughs> <laughs> त <tiets> <beast."> <abductors> Non posso andare a vedere la mia vita, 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 non

মা বউকে নিয়ে একজন আইসিকে যেভাবে কুরুচিকর আক্রমণ করেছে অনুব্রত মণ্ডল তাতে আমরা মনে করি সমাজের সকল নারী সমাজের মান সম্মান হানি হয়েছে সমাজ দেখতে চায় এই অনুব্রত মণ্ডলকে পুলিশ যেন কোমরে দড়ি বেঁধে রাস্তায় হাঁটিয়ে থানায় নিয়ে যায় সুতরাং সেই মর্মেই আজকে আমাদের ভদ্রেশ্বর থানায় স্মারকলিপি প্রদান ছিল পুলিশ চেষ্টা করেছে আমরা যেন এই স্মারকলিপি দিতে না পারি তার তাদের হাতে তুলে কিন্তু পরবর্তীকালে পুলিশকে বেগ পেতে হয় এবং আমরা আজকে আমাদের স্মারকলিপি আইসির কাছে প্রদান করেছি মানুষের যে দাবি রয়েছে এই অনুব্রত মণ্ডলকে রাস্তা দিয়ে এরকম কোমরে বেঁধে ধরি বেঁধে থানায় নিয়ে যা সেই দাবি আমাদেরও আছে আমরা সেই মর্মেই আজকে স্বাভাবিক প্রদান করেছি সুরেশাগর হুগলি সাংগঠনিক জেলা নিয়ে